সুন্দর সুন্দর আইটেমগুলো নাকি 100 টাকা, বিশ্বাস করা যায়? তো 500 টাকা আজকে কি কি কিনেছি সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। ফুল ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো 500 টাকা শপিং। তো নিউ মার্কেট গিয়েছিলাম, 500 টাকায় কি কি কিনেছি সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা এসেনশিয়াল আমার কাছে। তো এসেনশিয়াল কেন বললাম, দরকার বিধায় তো কিনেছি, তাই না? তো আপনারা দেখবেন আমরা যখন 100 টাকার দোকানে যাই, 100 টাকার বিভিন্ন সংসারের প্রয়োজনীয় যে জিনিসগুলো পাওয়া যায় এরকম দোকানগুলোতে ঢুকলে মনে হয় কি আরে 100 টাকাই তো কিনে ফেলি। কিন্তু ওই 100 100 করে যখন দেখা যায় 10-12টা আইটেম হয়ে যায়, তখন কিন্তু দেখা যায় হাজার খানিক টাকা হয়ে যায়। 10-12টা আইটেম কিনলে, 10টা কিনলে 1000 টাকা হয়ে যায়, 5টা কিনলে 500 টাকা হয়ে যায় বিল। তো এরকম কিন্তু মনে হয় 100 টাকারই তো একটা জিনিস, থাক কিনে ফেলি। তো আমারও এরকমই অবস্থা। আমি প্রত্যেকবারই যখন 100 টাকার দোকানে ভিডিও করতে যাই তখনই দেখা যায় যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখি যে রেখে আসতে ইচ্ছা করে না, আর অবশ্যই প্রয়োজনীয় বিধায় কিন্তু কিনে থাকি। তো আমার কাছে সবচেয়ে বেশি যেটা আকর্ষণীয় লেগেছে আমি সেটা দিয়েই শুরু করব। আমি এইগুলো একটা একটা করেছি, 5টা আইটেম, 500 টাকা 5টা আইটেম। এই একটা আইটেম কিনেছি, এই যে দেখাচ্ছি, এই আইটেমটা অনেক সুন্দর একটা। এরকম আমার যদি 3টা কালার পাইতাম 3টাই নিয়ে আসতাম, কিন্তু অ্যাকুরেট যে অরেঞ্জ কালার সেটা ছিল না, তাই আর সেটা কিনতে পারি নাই। আর এইটার কথা কি বলবো, এটার কথা পরেই বলি। আর এইটাও অনেক সুন্দর একটা জিনিস, এটা 3টার একটা সেট। আর এটা হচ্ছে গ্লাভস। তো প্রথমে আমি যেটা দিয়ে শুরু করব, প্রথমে আমি কুমড়াটা দিয়ে শুরু করি। এরকম কুমড়া একদম সেম অ্যাকুরেট এরকম একটা কুমড়ার ভিডিও করেছিলাম আমি আরও 4-4.5 বছর আগে। ওই কুমড়ার যে বাটনাটা সেটা মানে প্লাস্টিক টাইপেরই ছিল। তো এই বাটনাটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো এটার অরেঞ্জ কালারটা আমি আরও 4.5 বছর আগে ভিডিও করেছিলাম, তখন মানে ওটার কোয়ালিটিটা হয়তো আরও অনেক ভালো ছিল। ওইটা চাইছিল কত জানেন, 1500 না 1800 জানো। তো আমি ভাবতেছিলাম যে যেদিন দাম কমবে তখন কিনবো। তো এখন এগুলো 100 টাকার দোকানে 100 টাকা করে পাওয়া যায়। তো তখন না কিনে ভালোই করছি, এখন পেয়ে গেছি। তবে একটা কথা কি, ওই দামিটার কোয়ালিটিটা হয়তো দামি। তো যাই হোক, 100 টাকায় কী পাইছি সেটা একটু দেখি। আমি তো আপনাদের সাথে দেখবো বিধায় আমি এটা খুলিও নাই, দেখিও নাই যেটা কেমন কি। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে কাগজটা এটা তলে রেখে দিই। আর এটা মাথার মধ্যে মনে হয় যে বোটার মতো যে অংশটা সেটা মনে হয় আলাদাভাবে লাগাইতে হয়। আচ্ছা, এই যে আচ্ছা এই যে লাগাই ফেলছি, এই যে লেগে গেছে। ওয়াও, এটা কি যে সুন্দর। আর এই যে এটার ভিতরে হচ্ছে 4টা চামচ পাওয়া যাবে। আর এই সবুজ বোটাটার জন্য কিন্তু এটা বেশি সুন্দর লাগতেছে। বসাইতে হবে সুন্দর মতো। এই যে খাঁচে খাঁচে লাগলে সুন্দর মতো বসে যাবে। তো দেখেন কি সুন্দর, আমার তো দেখে ভীষণ ভালো লাগতেছে। তো আমি অরেঞ্জ কালারটা পাইলে আবার অরেঞ্জ কালারটা অবশ্যই নিয়ে আসবো। তো এটার আরেকটা যে কালার আছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আনবক্স করে। আপনাদের সাথে আনবক্স করবো বিধায় কিন্তু আমি নিজে নিজে আর এগুলো খুলি নাই। এগুলো 100 টাকা করে নিয়েছে মাত্র। নিচে কত বলে 100 টাকা করে এগুলো। এগুলো ডাইনিং এর উপর সাজায় রাখলে একটু ভর্তা টর্তা সার্ভ করার জন্যই আমি আনছি। একদম মনে হইতেছে রিয়েল কুমড়া এরকম লাগতেছে। তবে অরেঞ্জ কালারটা পাইলে অনেক ভালো লাগতো। আমি ওনাদেরকে বলে আসছি, আমি যেখান থেকে এটা কিনেছি ওনাদেরকে বলে আসছি যে অরেঞ্জ কালারটা আসলে আমার জন্য একটা রাখতে। সবচেয়ে বেশি সুন্দর মনে হয় অরেঞ্জ কালারটাই। তারপর যেটা পাইছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। ভর্তা টর্তা সার্ভের জন্য বেশ সুন্দর। দেখেন এটাও কত নাইস। এরপর কি কি এনেছি সেগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে তিনটা পার্ট, একটা দুইটা তিনটা। প্রায় সময় কি হয় জানেন, আমি ওই চানাচুর বিস্কিট এগুলো খাইতে নিলে আসে না, বিস্কিটের প্যাকেট খুললে অল্প কটা বিস্কিট থেকে যায়। তো সেই জন্য আমি ভিডিও করতে যাওয়ার পরে এই তিনটা সেটটা যখন দেখছি তখন আমার কাছে অনেক ভাল লাগছে। তো দেখে মনে হলো যে আরে আমি তো মাঝে মধ্যে চানাচুরের প্যাকেট খুললে অল্প একটু চানাচুর থেকে যায়, তো এগুলোর মধ্যে চানাচুর বিস্কিট বা নাড়ু এই টাইপের জিনিসগুলো রাখলে বা কেক এগুলো রাখলে তো সুন্দর হয়। বড়টার ভিতরে কেক রাখবো, বড় বড় কেকের স্লাইসগুলো, আর এগুলোতে এটাতে বিস্কিট এটাতে চানাচুর, এটা রাখলে সুন্দর হবে। তো এই সেটটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আমি গুছাই রাখি, আমার এলোমেলো হয়ে যাবে। এই সেটটা 100 টাকা কেমন লাগছে? আমার কাছে মনে হয়েছে যে এটা সাজা রাখলে সুন্দর, যেহেতু ফুলের একটা প্রিন্ট আছে, অনেক নাইস। আর এরপরে যেটা দেখাই এটা হচ্ছে এই প্লেটটা। আমার কাছে এরকম প্লেট অনেক ভালো লাগে। এরকম প্লেটের ভিতরে ওই যে বললাম একটু বিস্কিট, একটু চানাচুর, এক পিস কেক, এটার মধ্যে কেক, এটার মধ্যে বিস্কিট, এটার মধ্যে একটু চানাচুর বা ফল টল একটু কেটে নিলে, বা এখানে একটু লবণ মরিচ রেখে আম টাম দিয়ে বা পেয়ারা পেঁপে এগুলো দিয়ে খাইলে কিন্তু ভালোই লাগে। আর ছোট্ট বাবু, আমার বাসায় তো ছোট্ট বাবু আর নাই, ছোট্ট বাবু তো বড় হয়ে গেছে মানহামণি। তো আমার এরকম প্লেট অনেক ভালো লাগে। মানহা ছোট্ট থাকলে এরকম প্লেটে মানহারে খাওয়াইতাম। তো মানহা বড় হয়ে গেছে, তো কি হয়েছে, আমার এরকম ছোট্ট ছোট্ট কিউট কিউট জিনিসের অনেক শখ। তো যাক আলহামদুলিল্লাহ, এটা আমি সামনে পেয়ে আমার এত ভালো লাগছে। এমনিতে এটার দাম হচ্ছে 125 টাকা, কিন্তু আমি যেখান থেকে কিনেছি 100 টাকার দোকান থেকে, সেখানে এটা 100 টাকায় রাখছে, তাই আমি 100 টাকায় পেয়ে খুশি ঠেলা এটা কিনে ফেলছি। আর একটা জিনিস যেটা আমার একদম সব সময় লাগে, ওইটা হচ্ছে যেহেতু আমি সারাদিনই মাইক্রোওয়েভে খাবার গরম করি, তো সেই জন্য আমার মাইক্রোওয়েভের একটা হ্যান্ড গ্লাভস দরকার ছিল। আর এটা প্রিন্টটা এত কিউট, মানে কি বলবো, আমি এটা কোন দিক দিয়ে ছিঁড়বো, এই যে গ্লাভসটা অনেক সুন্দর, আমি হাতে ছ্যাঁকা খাবো না, তাই আমি এই যে এই গ্লাভস সেটটা নিয়ে আসছি। একটা হচ্ছে যে লুসনি, যেন এভাবে হাতে ঢুকায়, যেন এভাবে ধরে নামাইতে পারি এরকম। তো এই গ্লাভস সেটটাও কিন্তু অনেক সুন্দর। তো এগুলো হচ্ছে ঢাকা নিউ মার্কেট অ্যাপেক্স, গভর্নমেন্ট নিউ মার্কেটে গেলে আপনারা দেখবেন অ্যাপেক্সের অপোজিটে ভাই ভাই মানাম কালেকশন নামে একটা দোকান আছে, ওইখানে গেলে আপনারা হচ্ছে এই জিনিসগুলো আছে না কিনতে পারবেন। তো আমি 500 টাকা শপিং আপনাদেরকে দেখালাম। কোন জিনিসটা এখান থেকে কোন জিনিসটা আপনাদের ভালো লেগেছে? এই জোড়াটাও কিন্তু এটা কিন্তু জোড়া, এই এক জোড়া মানে একটা হচ্ছে গ্লাভস, একটা হচ্ছে লুসনি, এই জোড়াটা কিন্তু নিচ্ছে মাত্র 100 টাকা। তো ওখানে অ্যাপ্রনও ছিল, কিচেন অ্যাপ্রনও ছিল। তো কিচেন অ্যাপ্রন আমার দরকার পড়ে না, আর আমার বাসায় কিচেন অ্যাপ্রন আছে, যার জন্য আর ম্যাচিংটা নেই নাই। ওই কিচেন অ্যাপ্রনও 100 টাকা। তো এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো যে আমি কিনলাম, এটার মধ্যে কোন জিনিসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমার শপিং আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না, তাহলে কিন্তু আমি আমার আরও যে সুন্দর সুন্দর শপিংগুলো আছে বাসায় সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আর কন্ট্যাক্ট নাম্বার, ভাই ভাই কালেকশনের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর জিনিসগুলো চাইলে কিন্তু মার্কেটে গিয়ে কিনতে পারেন। আর 2000 টাকার বেশি কেনাকাটা করলে ঘরে বসে আপনারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।